খালিদ, এই সংস্কার কমিশনের কথা যে আমরা বললাম, 6টি সংস্কার কমিশন, তার মধ্যে আমি প্রথমেই প্রশ্ন করব যে এই যে বিচার ব্যবস্থার সংস্কার, সরি আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ সংস্কার, যেটা প্রশাসন সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্কার বলে যেটা সবাই মনে করা হয়, এই সংস্কার প্রস্তাবলিতে দেখা যাচ্ছে যে এই প্রস্তাবনা তো দেওয়ার ডেট হচ্ছে টুমরো, টুমরো না ডে আফটার tomorrow, কিন্তু এইটার কিছু প্রস্তাব নিয়ে আমরা দেখেছি ব্যাপকভাবে আলোচিত হয়েছে এবং বিরোধিতা হয়েছে।
Day after tomorrow.
আমরা কি জানতে পারি যে এটা আসলে কোন প্রস্তাবে তারা বিরোধিতা করতেছে বা এটা কতটুকু আমরা মানে তারা জেনেছে, যেটুকুর উপর ভিত্তি করে তারা আমাদের মানে কাছে জানিয়েছে যে এটা তারা কোনোভাবেই, এবং খুবই স্ট্রং ইয়ে আমরা দেখেছি নিউজ পেপার এবং মানে কি কি বলে সোশ্যাল মিডিয়াতে যে তারা খুবই স্ট্রংলি বিরোধিতা করেছে।
জি
এটা কেন বিরোধিতা করতেছে এবং এটা কি বিষয়ের বিরোধিতা তাদের সামনে আমরা কতটুকু জানতে পেরেছি বা কতটুকু তুমি তোমার ইয়েতে দেখেছো?
জি, ধন্যবাদ কামরুল হাসান ভাই। মূল যে আলোচনা, আমি এটাতে যাওয়ার আগে এর প্রেক্ষাপটটা যদি সংক্ষিপ্ত আকারে বলি আর কি, তাহলে জুলাই অগস্টের যে গণ অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থানের পরে যে ফ্যাসিস্ট বিগত রেজিম ছিল তাদের যখন পতন হলো, পতন হওয়ার পরে দেশের আপামর জনতা, বিশেষ করে ছাত্র জনতা, তারা রিয়ালাইজ করার চেষ্টা করলো যে এই দেশে তো আমারও একটা অংশ আছে, এই দেশটা তো আমিও ওন করি। তখন থেকে বলা হলো যে আসলে আমরা শুধুমাত্র একটি সরকারের পরিবর্তে আরেকটি সরকার আসার পরিবর্তে মূলত আমরা দেশের একটা আমূল সংস্কার বা পরিবর্তন চাই।
সংস্কার চাই। Thank you.
এবং সেই ক্ষেত্রে যে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার গঠিত হলো, সেখানে মোটা দাগে 6টি বা 10টি বিষয় সংস্কার করা হলো। এর বাইরে হয়তো শিক্ষা, স্বাস্থ্য, গণযোগাযোগ, সড়ক ব্যবস্থাপনা এগুলোও হয়তো আসতে পারতো, বাট মোটা দাগে যেটা আপনি মেনশন করলেন 6টা মোটা দাগে সংস্কার কমিশনের কথা বলা হলো। এখন বিষয় হচ্ছে যে আপনি যেটা বললেন যে জনপ্রশাসনের এই যে সংস্কারটা, এটা আসার আগেই কেন এইভাবে বিরোধিতা করা হলো, এর প্রেক্ষাপটে যদি আমরা একটু দেখি তাহলে দেখব যে আমাদের বাংলাদেশের যে সাংস্কৃতিক কালচার বিগত 53 বছরে, তাহলে আমরা দেখব অত্যন্ত দুঃখজনকভাবে যে যখন একটি দল বিরোধী অবস্থায় থাকে, অপোজিশনে থাকে, তখন তারা যে প্রস্তাবনাগুলো বলে, যে বক্তব্যগুলো মেইনলি জনগণের সামনে বলে, সেই দলই যখন আবার ক্ষমতায় আসে তখন দেখা যায় যে তাদের যে আগের ওয়াদা, সেই ওয়াদা থেকে তারা পিছনে চলে আসে এবং সে ওয়াদা তারা রক্ষা করে না।
সংস্কারটা বিরুদ্ধে আসলো।
এবং এটা যদি আমরা পর্যালোচনা করি, প্রত্যেকটা সরকারি দল বা বিরোধী দল তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। যখনই সংস্কার কমিটিগুলো তাদের কাজ শুরু করলো অক্টোবরে, তখন থেকে দেখা গেল যে আমাদের বিরোধী দলে যারা আগে ছিলেন তাদের ওখান থেকে বক্তব্য আসা শুরু করলো, এবং সে বক্তব্য আসলো একদিক থেকে, আরেক দিক থেকে যেটা আপনি বললেন যে জনপ্রশাসনের যারা বর্তমানে আছে এক্সিস্টিং, তারা সেখান থেকে কিছু কথা বললো যে আমরা এটা মানি না এবং এই প্রস্তাবনা বা এই সংস্কার কমিটি তাদেরকে পদত্যাগ করতে হবে।
সংস্কার প্রস্তাবনা যে কমিটি, তাদের পক্ষ থেকে দুইটা বিষয় বলা হয়েছিল যে আমরা মূলত দুইটা বিষয়ে প্রপোজ দিব। একটা হচ্ছে যে জনপ্রশাসন যেন জনবান্ধব হয়, আরেকটা হচ্ছে কাঠামোগত সংস্কার। জনবান্ধব বলতে যে ব্যক্তি যদি মনে করেন যে একটা সার্ভিস সে পাওয়ার জন্য এন্টাইটেল, তাকে কেন অতিরিক্ত সময় খরচ করতে হবে, তাকে কেন অন্য একটা ভায়া মাধ্যমে সেখানে আসতে হবে, যদি সেই ব্যক্তি প্রপারলি এন্টাইটেল হয় একটা সেবা পাওয়ার জন্য। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা হচ্ছে কাঠামোগত বিষয়। কাঠামোগত বিষয় হচ্ছে যে সার্ভিসটা আমি ফর এক্সাম্পল রাজশাহীতে আছি, চিটাগাংয়ে আছি, আমি যদি সেখানে সার্ভিসটা পেতে পারি, কেন আমি সেখান থেকে ট্রাভেল করে ঢাকায় আসব? মূলত এই দুইটা বিষয়ে ওনারা সংস্কারের প্রস্তাবনা দিবেন, এটা ওনারা আগে প্রকাশ করেছেন এবং বিভিন্ন জেলায় ওনারা মত প্রকাশ করেছেন বিভিন্ন যারা স্টেক হোল্ডার আছেন তাদের সাথে। মূলত এখান থেকে যে বিরোধিতা করা হলো এর প্রধান কারণ হচ্ছে যে আমরা জানি যে বিগত যে রেজিম ছিল, যেটা আপনি মেনশন করলেন, সেই রেজিমটা টিকিয়ে রাখার ক্ষেত্রে জনপ্রশাসন একটা অন্যতম মাধ্যম হিসেবে কাজ করেছে এবং আমরা বিভিন্ন সময় দেখি যে তাদেরকে বিভিন্ন পলিটিক্যাল যে অ্যাফেয়ার্স বা পলিটিক্যাল পারপাস এটা সার্ভ করার জন্য তাদেরকে ব্যবহার করা হয়। এই জন্য যে সংস্কার কমিটি, তাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে এই যে রাজনৈতিক উদ্দেশ্যের জন্য জনপ্রশাসনকে ব্যবহার করা না যায়, এটাকে যেন পলিটিক্যাল পারপাসে ব্যবহার করা না হয়। ঠিক একইভাবে এদের যে প্রমোশন হয়, এদের যে বদলি হয়, সেই ক্ষেত্রে যেন একটা নিয়ম থাকে। আমরা জানি যে পলিটিক্যাল অ্যাফিলিয়েশন এটাকে কনসিডার করে অনেক সময় তাদেরকে পদোন্নতি দেওয়া হয়, তাদেরকে পদায়ন করা হয়, তাদেরকে বদলি করা হয়। সামগ্রিকভাবে যেন একটা ডিসিপ্লিনের আন্ডারে আসে, সেটাই হচ্ছে সংস্কার কমিশনের মূল উদ্দেশ্য।
Thank you. আচ্ছা, আমরা আসবো খালিদ, এই সংস্কারের ক্ষেত্রে একটু শুধু আমার একটা ইয়ে আছে যে আমরা সংস্কারের একটু ইতিহাস যদি যাই তাহলে আমরা দেখি যে আমরা বাংলাদেশে মূলত গত 53 বছরে চার ধরনের সরকার পেয়েছি, ব্রডলি ক্যাটাগরাইজ। একটা হচ্ছে আমরা কিছু সময় গণতান্ত্রিক সরকার পেয়েছি, আমরা জানি যে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন, 3-4টা নির্বাচন আমরা দেখেছি যে গণতান্ত্রিক সরকার, এক ধরনের গণতান্ত্রিক সরকার পেয়েছি। এরপরে আমরা পেয়েছি সামরিক সরকার, আমরা এরশাদের সময়টা জানি, সামরিক সরকার পেয়েছি। এরপর আমরা পেয়েছি ওই তত্ত্বাবধায়ক সরকার, যে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন করেছে। আর আরেকটা পেয়েছি যেটাকে আমরা বলতে পারি যুদ্ধ পরবর্তী, অথবা এই যে আমাদের যে এক ধরনের ইয়ে হলো এই গণঅভ্যুত্থান পরবর্তী সরকার, চার ধরনের ক্যাটাগরি সরকার। আমরা দেখেছি আগে অনেকগুলো সংস্কার করার চেষ্টা করা হয়েছে, তার মধ্যে একটা প্রধানতম যেটার সঙ্গে কম্পেয়ার করা হয় সেটা হচ্ছে 90-এর গণ অভ্যুত্থান কেন্দ্রিক সংস্কার। অর্থাৎ 90-এর গণ অভ্যুত্থানে যে শাহাবুদ্দিন, বিচারপতি শাহাবুদ্দিনের নেতৃত্বে তখন কিন্তু সকল রাজনৈতিক দল বেশ কিছু সংস্কারের জন্য তখন যদিও সময় খুব কম পেয়েছিলেন, কিন্তু কিছু সংস্কার প্রস্তাব এনেছিলেন। কিন্তু দুঃখজনক হলো সত্য সংস্কার প্রস্তাব একটিও পরবর্তীতে সরকার বা বেশিরভাগই কোনো গুরুত্ব দেয়নি। এটা হচ্ছে ইতিহাস। তো আপনার কি মনে হয় বা তোমার কি মনে হয় যে এই যে সংস্কারগুলো আমরা আনছি, যতদূর আমরা জানি এখনো তো আমরা পাইনি, এই সংস্কারগুলো কি এনাফ জনগণকে বা রাজনৈতিক দলগুলোকে বা সবাইকে সম্পৃক্ততার মাধ্যমে এই সংস্কার প্রস্তাবগুলো আসতেছে, বা কোনো বিষয়ের সংস্কারের সাথে ডাইরেক্টলি যদি ইনভলভ কেউ থেকে থাকে বা তোমার পরিচিত কেউ থেকে থাকে, তাহলে সেই সংস্কার কোনটার সাথে সেটা ইনভলভ বা কতটা আসতেছে? আমি কিছুটা জানি, যেটা সংবিধান সংস্কারের ক্ষেত্রে কিছু যোগাযোগের মাধ্যমে জানি আর কি। তোমার কি কোনো পার্টিকুলার ক্ষেত্রে যোগাযোগ আছে কিনা?
জি, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি মেনশন করেছেন। 1990 সাল, যেটা বাংলাদেশের স্বাধীনতার পরে এখনো পর্যন্ত সবচেয়ে বেশি মানুষের, বেশি রাজনৈতিক দলের একটা ঐক্যমত হয়েছিল, এবং আমরা জানি যে তিন জোটের রূপরেখা, সেখানে তার মাধ্যমে এরশাদ সরকারের পতন হয় এবং শাহাবুদ্দিন আহমেদ সাহেব উনি প্রধান বিচারপতি থেকে কেয়ারটেকার সরকারের প্রধান হন, সেই ইতিহাস আমরা জানি।
তৈরি হয়েছিল,
তখন যেহেতু সকল রাজনৈতিক দল ঐক্যমতের ভিত্তিতে শাহাবুদ্দিন সাহেবকে এনেছিলেন, সেখান থেকেও কিন্তু দেখা গিয়েছে, যেটা আমি মেনশন করলাম যে পরবর্তীতে যারা ক্ষমতাসীন ছিলেন তারা তাদের কমিটমেন্ট থেকে সরে গিয়েছেন এবং তেমন কোনো সংস্কার হয়নি।
করতে পারে না,
আরেকটা বিষয় আমি যদি মেনশন করি, আমরা জানি যে 1/11 সরকারের সময় ব্যারিস্টার মইনুল হোসেন সাহেব, the then law adviser, ওনার একক মানে প্রচেষ্টায় কিন্তু আমরা 2007 সালে এই যে সেপারেশন অফ পাওয়ার, এক্সিকিউটিভ থেকে বিচার বিভাগকে আলাদা করা হয়েছিল, এবং এটা যদি পলিটিক্যাল গভর্নমেন্ট থাকতো তাহলে হয়তো এটা সম্ভব ছিল না। যদিও সেটা সম্ভব হয়েছে, এক্সিকিউটিভ থেকে বিচার বিভাগ আলাদা হয়েছে, কিন্তু আলাদা যে সেক্রেটারিয়েট, একটা আলাদা সচিবালয়, সেটাও কিন্তু এখনো বাস্তবায়িত হয়নি। যেটা আপনি বললেন যে আসলে মূলত তো রাজনৈতিক দলগুলোই দেশের মূলত ক্ষমতাসীন হয়, তারা ক্ষমতা পরিচালনা করেন, কিন্তু এইবার ডক্টর ইউনূস সাহেব অথবা সংস্কার কমিটির যারা সদস্য আছেন, ইভেন যারা ছাত্র জনতা আছে, তাদের পক্ষ থেকে একটা কথা বলা হচ্ছে যে এখানে অবশ্যই রাজনৈতিক দল তারা মেইন স্টেক হোল্ডার, তারা দেশ পরিচালনা করে, ঠিক একইভাবে সাধারণ জনগণের যে মতামত, সেই মতামতকেও আমরা এখানে বিবেচনা করব। এটা কিন্তু একটা নতুন মানে প্রেক্ষাপট। আগে আমরা জানতাম যে যেহেতু রাজনৈতিক দলগুলো তারা ঐক্যমত্যে পৌঁছাতে পারছে না, সেহেতু এটা থাক, পরবর্তীতে দেখা যাবে। কিন্তু এবার বলা হচ্ছে যে না, এবার যদি আমরা যেটা আপনি মেনশন করলেন যে জনমত জরিপের জন্য ওয়েবসাইটে দেওয়া হয়েছিল এবং অনেক মানুষজন, জি ডেফিনেটলি অনেক মানুষ সেখানে প্রত্যক্ষভাবে সেখানে মতামত দিয়েছে, তাদের বিভিন্ন কমেন্ট দিয়েছে, কোনো জায়গায় অপোজও করেছে।
রাইট, এটা ভালো প্রক্রিয়া, ডেফিনেটলি মতামত দিয়েছে,
সেই ক্ষেত্রে এখানে বলা হচ্ছে যে অবশ্যই রাজনৈতিক দলগুলো তারা এটা এক্সিকিউট করবে কি করবে না, এটাও যেমন একটা বিষয়, একইভাবে জনগণের যে একটা রিফ্লেকশন হচ্ছে, তারা চাচ্ছে যে এই সংস্কারগুলো বাস্তবায়িত হোক, এটাও আমরা বিবেচনা করব এবং এই উভয় বিবেচনার মাধ্যমে মূলত সামনে যে সংস্কার বিষয় এটা সামনে এগিয়ে যাবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যেই সংস্কারগুলোর কথা বলা হচ্ছে এটা কিন্তু সাধারণ জনগণ তারা খুব নিজেরাই ফিল করে যে এই বিষয়গুলো হওয়া দরকার। যেমন গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে কনস্টিটিউশনে যে বিষয়গুলো বলা আছে সেই বিষয়গুলো তো অনেকটাই বৈপরীত্য।
রাইট রাইট,
আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন, মানে হাইকোর্টের অ্যাপিলেট ডিভিশনের বা হাইকোর্টের জাজ নিয়োগ হবে, সেখানে কোনো নীতিমালা নেই, মাত্র দুইটা কন্ডিশন বলা আছে যে মানে 10 বছর থাকতে হবে আইদার অ্যাজ এ লয়ার অথবা যদি কেউ জুডিশিয়াল কোনো পজিশন হোল্ড করে এবং সে যদি বাংলাদেশের নাগরিক হয়, মাত্র দুইটা শর্তের বেসিসে হাইকোর্টের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় বিচারপতি নিয়োগ হয়ে আসছে। তো সেই ক্ষেত্রে এই কোনো নীতিমালা সেখানে নেই,
মানে এইটাকে ম্যানিপুলেট করা এবং এইটাকে এই দুইটা মাত্র ইয়ের আন্ডারে এটাকে খুবই সহজেই এটাকে এক ধরনের পুরো সিস্টেমটাকে বিকল করে দেয়।
সহজে ইয়ে করা যায়। এবং যে ছয়টা সংস্কার কমিটি প্রত্যেকটা আলাদা আলাদা করে আমরা বলতে পারি যে ফর এক্সাম্পল আমাদের দেশে যে ডেমোক্রেটিক প্র্যাকটিস বা যার পলিটিক্যাল পার্টি আছে তাদের নিজেদের দলের ভিতরেও কিন্তু ডেমোক্রেটিক প্র্যাকটিস নেই, গণতান্ত্রিক কোনো প্র্যাকটিস সেটা নেই আর কি।
প্র্যাকটিস নিয়ে আমি জানি, এটা
তো এটাও কিন্তু একটা সংস্কারের একটা দাবি যে নিজ দলের ভিতরে ডেমোক্রেটিক প্র্যাকটিস থাকতে হবে। আমরা দেখে থাকি যে এই কথাগুলো যখন আলোচনা হয় একদম বড় রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হয় যে এটা আমাদের ব্যাপার, আমরা এটা করব কি করব না।
আমাদের ব্যাপার, আমরা এটা করবো।
তো সুতরাং দেখা যাচ্ছে যে রাজনৈতিক দলদের পক্ষ থেকেও কিন্তু এইসব সংস্কারের ব্যাপারে তেমন আগ্রহ এখন দেখা যাচ্ছে না, অথচ বিগত বছরের পর বছর তারা এই কথাগুলো বলেছেন, জনগণের সামনে কমিটমেন্ট দিয়েছেন। এখন দেখা যাচ্ছে যে কমিটমেন্ট থেকে তারা কিছুটা হলেও সরে আসছেন। এই কারণে এবার ছাত্র জনতা বিশেষ করে এবং সাধারণ মানুষের ভিতরেও একটা রিফ্লেকশন এটা প্রতিনিমান হচ্ছে যে আমরা এইবার রাজনৈতিক দলের হাতেই সবকিছু ছেড়ে দিব না, বরঞ্চ এই যে মোটা দাগে যে সংস্কারগুলো, এই সংস্কারগুলোর কিছুটা যেন আগে এক্সিকিউট হয়, এরপরে আমরা পরবর্তী যে পদক্ষেপ, নির্বাচন অথবা পরবর্তী সরকার কি আসবে না আসবে সেই ব্যাপারে আমরা সিদ্ধান্ত নেব, আগে সংস্কারগুলো হয়ে যাক।
Thank you সুপ্রিয়। খালি আমরা বলতেছি যে এখন এই সংস্কার কমিশন, অর্থাৎ আমরা বললাম যে সংস্কারের ইতিহাস অথবা সংস্কারের যে এর আগের অতীত ইতিহাস, সেগুলো আমাদের জন্য মোটেই সুখকর নয়, ভালো নয়। সিরিয়াসলি, যে আমরা 90-এর সংস্কার দেখেছি, আমরা তত্ত্বাবধায়ক সরকার 2 বছরের যেটাকে আমরা 1/11-এর সরকার বলে থাকতাম, মইন আহমেদের নেতৃত্বে একটা সরকার ছিল, সেখানে সংস্কারগুলো, এবং এখন দেখা গেছে সেখানে অনেক ভালো ভালো প্রস্তাব ছিল, কিন্তু রাজনৈতিক দলগুলো পরবর্তীতে যে কোনো কারণেই হোক, সেই সমস্ত কারণ কি তাও বলা হয়েছে যে এক ধরনের মইন আহমেদের ক্ষেত্রে বলা হয়ে থাকে যে শেষের দিকে এসে এক ধরনের রাজনৈতিক বন্দোবস্ত তার মাধ্যমে একটা রাজনৈতিক দলের সাথে এক ধরনের সমঝোতা করার কারণে তার সংস্কারগুলো মোটেই পরবর্তীতে আর এক ইয়ে করে নাই। তো এখন এই সরকারের যে সংস্কার প্রস্তাবগুলো আমাদের সামনে আসতেছে, এটার বাস্তবায়নের প্রক্রিয়ায় আগের অতীত অভিজ্ঞতা থেকে এইটা কিভাবে বাস্তবায়নের জন্য সহজ হবে, যেটা অতীত অভিজ্ঞতা থেকে আমি বারবার করে বলছি। অতীত অভিজ্ঞতা কি? অতীত অভিজ্ঞতা হচ্ছে যে জনগণকে এনাফ সম্পৃক্ততা করা হয় নাই। প্রথম যে সংস্কার কথা বলেছি আমরা 90 সালে, সেখানে জনগণের কোনো সম্পৃক্ত ছিল না। এখানে এটা ভালো দিক হয়েছে, তারা জনগণকে সম্পৃক্ততা করেছে যেভাবেই করুক। এখন কোশ্চেনটা হলো যে এখন রাজনৈতিক দলের ক্ষেত্রে সমঝোতার পর যখন এই সংস্কার সামনে এগিয়ে যাবে বা কোনটা কতটুকুন এগিয়ে যাবে, কোনটা কতটুকুন প্রক্রিয়ায় বাধাগ্রস্ত হবে, এইটা কি আগের এই অতীত অভিজ্ঞতাকে অতিক্রম করে কিছু ভালো এক্সাম্পল তৈরি করার সম্ভাবনা রয়েছে? থাকলে সেটা কি?
জি, বাংলাদেশে যে সংস্কারগুলো হয়েছে আপনি মেনশন করলেন, এর আরও একটা গুরুত্বপূর্ণ এক্সাম্পল যেটা আমরা মিস করেছি সেটা হচ্ছে 2007 সালে RPO, representative of people's water, সেখানে একটা গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্ট আনা হয়েছিল যে সরকারি চাকরি থেকে কেউ যদি রিটায়ার করে অন্তত 2 বছর তাকে অপেক্ষা করতে হবে, এরপরে কোনো রাজনৈতিক দলে সে জয়েন করতে পারবে। কারণ এর আগে আমরা দেখেছি যে রিটায়ারমেন্টের 1-2 বছর আগেই উনি আগে যোগাযোগ করতেন, এরপরে ইমিডিয়েটলি আমরা দেখতাম ফুল দিয়ে ওনারা যোগদান করতেন।
সচিব বের হয়ে গিয়ে দরজা, রাইট, thank you, হ্যাঁ, ভেরি গুড, এটা
এটাও কিন্তু নন পলিটিক্যাল গভর্নমেন্টের আমলে এটা এক্সিকিউট করা হয়েছে। এই কারণে আপনি যেটা খুব রাইটলি মেনশন করলেন যে আসলে আমাদের অতীত অভিজ্ঞতা সংস্কার বিষয়ক কার্যক্রম এটা খুব বেশি সুখকর না।
মোটেই না।
এই কারণেই এইবারকার ছাত্র জনতা এবং যারা মানে স্টেক হোল্ডার আছেন জড়িত, ওনারা চাচ্ছেন যে আমরা আর আগের যে বিষয়গুলো হয়েছে পলিটিক্যাল পার্টির কাছে আমরা সবকিছু হস্তান্তর করব না, বরঞ্চ একটা চেক অ্যান্ড ব্যালেন্সের ভিতরে আমরা কিছুটা সংস্কারের বিষয় অগ্রসর হয়ে এর পরবর্তীতে অন্য ধাপে আমরা যাব।
অভ্যুত্থানের সঙ্গে যে জনগণ,
এখন আপনি বললেন যে এই ক্ষেত্রে প্রতিবন্ধকতা কি কি হতে পারে। অবশ্যই প্রধান প্রতিবন্ধকতা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো যদি সদিচ্ছার পরিচয় না দেয়, তারা যদি অপোজ করে এবং তারা যদি বলে, যেটা আমরা দেখতে পাচ্ছি এখনই যে আগে জনগণের হাতে, জনগণের যারা প্রতিনিধি তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করা হোক, এরপরে দেখা যাবে কিসের সংস্কার বা কি হবে, এরকম আলোচনা অলরেডি উঠা শুরু হয়েছে আর কি। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অবশ্যই রাজনৈতিক দলের সদিচ্ছার প্রয়োজন আছে, জনগণেরও মাইন্ডসেটের পরিবর্তনের একটা দরকার আছে। কারণ যে সংস্কারের কথাগুলো বলা হচ্ছে, আমরা যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা আলোচনা করি, ফর এক্সাম্পল নির্বাচন কমিশন, তো নির্বাচন কমিশনের একটা আইন আছে এবং সেই আইনে বলা হচ্ছে যে একজন প্রধান থাকবেন, বাকি চারজন সদস্য থাকবেন, এবং তারা কিভাবে ইলেক্টেড হবেন। নির্বাচন চলাকালীন সময় আমরা জানি যে ইলেকশন কমিশনের আন্ডারেই আর্মি থাকে, সে আর্মিকে ডিপ্লয় করার ক্ষেত্রে পলিটিক্যাল পার্টির তাদের কনসেন্ট লাগে, প্রেসিডেন্টের একটা বিষয় থাকে, আর্মি আসলেই ডিপ্লয় হবে কিনা, কতটুকু পাওয়ার তারা এক্সারসাইজ করবে, এগুলো আমরা বিগত সময় দেখেছি হাইলি পলিটিক্যাল ইনফ্লুয়েন্স সেখানে কাজ করেছে।
এগুলো আসবে সম্ভবত। জি,
সেক্ষেত্রে আমরা বলে থাকি যে এটা সাংবিধানিক পোস্ট, নির্বাচন কমিশনার তারা স্বাধীনভাবে কাজ করবে। আমাদের কনস্টিটিউশনে 118 থেকে 126 পর্যন্ত বলা আছে ক্যাটাগরিক্যালি তাদের কি দায়িত্ব। তারপরেও যখন এক্সিকিউশন হয় আমাদের অভিজ্ঞতা খুব বেশি ভালো না। ঠিক একইভাবে পুলিশের ক্ষেত্রে আমরা দেখেছি পুলিশ কিভাবে পলিটিক্যাল পারপাসে ব্যবহার করা হয়। তো এই কারণে মোটা দাগে যে 6টা সংস্কারের কথা বলা হচ্ছে প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ। প্রতিবন্ধকতা প্রধানত রাজনৈতিক দলগুলো, এবং তারা যদি সেখানে 50% সদিচ্ছার পরিচয় দেয়, আশা করি এটা এক্সিকিউট করা খুব বেশি কঠিন কাজ না।
অনেকে বলে যে এইটা যদি এরকম হতো তাহলে অনেক বেশি এটা বাস্তবায়নযোগ্য হতো।
এরকম অনেকে মনে করে। তারা মনে করে যে এই সংস্কার যে প্রস্তাব আনা হবে, এই প্রস্তাবটা তো জনগণ কর্তৃক গৃহীত এবং রাজনৈতিক দলগুলোকে এটা একটা সাইন করতে হবে যে এই সংস্কারগুলো তারা ক্ষমতায় আসলে এই সংস্কারগুলো আইদার যেটুকুন এই সরকার পারে, পরবর্তী সরকার যেই আসুক না কেন তাদেরকে করতে হবে। তুমি কি মনে করো যে এইটা একটা ইয়ে হতে পারে যে রাজনৈতিক, অর্থাৎ এটাকে কি বলে চার্টার, যে ওই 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 অ্যাগ্রিড যে সংস্কার আইদার এই গভর্নমেন্ট যতটুকুন পারে করব, আমরা যে কোনো কেউ ক্ষমতা আসলে এগুলো করব, এটা কি কোনো ইয়ে হতে পারে?
এটা তো খুবই খুবই সুন্দর একটা প্রপোজাল এবং সংস্কার কমিটির যারা প্রধান আছেন বা যারা সদস্য আছেন তারা সকলেই এই ব্যাপারে একাধিকবার বলেছেন যে যে বিষয়গুলো সকলের ক্ষেত্রে এগ্রিড, মানে সকল কমিটিতে যে বিষয়গুলো চলে এসছে এবং অলরেডি রাজনৈতিক দলগুলো যে প্রপোজালগুলো জমা দিয়েছে সেখানে দেখা যাবে যে যে বিষয়গুলো সকলেই যেখানে কোনো দ্বিমত নেই সেগুলো তো অটোমেটিক পাশ হয়েই গেল।
একটা প্রস্তাব আসছে কিন্তু অ্যাগ্রিড যে
আর যে বিষয়গুলোতে মতপার্থক্য আছে সেইখানে আমরা নেগোসিয়েশন আলোচনা করে দেখা যাবে যে কতটুকু ঐক্যমত্যে পৌঁছানো যায়। তবে এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে রাজনৈতিক দলগুলোকে এবার অবশ্যই
একটা চার্টার সাইন করতে হবে যে এই সংস্কারের সাথে আমরা অ্যাগ্রিড, আমরা ক্ষমতা আসলে এই সংস্কার বাস্তবায়ন করব।
একটা চার্টার সাইন করতে হবে। মূলত এটা হচ্ছে মাইন্ডসেটের ব্যাপার, কমিটমেন্টের ব্যাপার, জনগণের কাছে কমিটমেন্টের ব্যাপার যে অবশ্যই আমরা যেহেতু তোমাদের ভোটের রিপ্রেজেন্টেটিভ হিসেবে সংসদে আমরা যাব, তোমাদের প্রতিনিধি আমরা, অবশ্যই আমরা এটা কমিট করছি যে এইবার আমরা যদি নির্বাচিত হই বা ক্ষমতায় যাই, এই সংস্কারের এই কাজগুলো এর ধারাবাহিকতা আমরা রক্ষা করব। এই কমিটমেন্ট অবশ্যই।
কতটুকু আশাবাদী তুমি পার্সোনালি যে এই সংস্কারের যেটা মানে অ্যাজ এ পার্সন লয়ের ছাত্র, because দুই তিনটা কমিশন তো মোর অর লেস দেখা যাবে যে বিশেষ করে নির্বাচন কমিশনের যে সংস্কার, সংবিধানের যে সংস্কার, এগুলো তো very related to your subject এবং ইয়ে, কতটুকু আশাবাদী তুমি?
আশাবাদের ব্যাপারে তো না, আমাদের অতীত অভিজ্ঞতা তো সেইভাবে খুবই সুখকর না, তবে যেহেতু এবার একটা মানুষের ভিতরে ব্যাপক পরিবর্তন হয়েছে এবং মানুষজন চাচ্ছে যে বাংলাদেশের সামগ্রিকভাবে যেন পলিটিক্যাল যে কালচার এখানে যেন একটা নীতিগত পরিবর্তন আসে এবং মানুষ, এবং আমরা জানি যে যারা ইয়াং জেনারেশন বিলো 40, এই সংখ্যা কিন্তু প্রায় মোর দ্যান 50% অফ টোটাল পপুলেশন। সুতরাং এই ক্ষেত্রে আমাদের বিগত 30 বছর আগের যে পলিটিক্যাল কালচার এবং বর্তমান যে মানুষের মাইন্ডসেট, গ্লোবাল ভিলেজ, যেহেতু আমরা পৃথিবীর বিভিন্ন সংবাদ ইনফরমেশন আমরা খুব দ্রুতই আদান প্রদান করতে পারি, সেক্ষেত্রে মানুষের মনোজগতে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে। এই বিষয়টা যদি রাজনৈতিক দলগুলো ওনারা রিয়েলাইজ করতে পারেন এবং সেই অনুযায়ী যদি কাজ করেন, তাহলে আশা করা যায় যে positive কিছু হবে।
Thank you, thank you, thank you. আশাবাদী, এটা ভালো, আমরাও আশাবাদী।